প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দুই থেকে তিন চার পাঁচ বছর পড়াশোনা করেও সরকারি চাকরির পরীক্ষায় উল্লেখযোগ্যভাবে কোনো সফলতা পাচ্ছেন না, একটা প্রিলি টিকতে পারছেন না, প্রিলি টিকলে রিটেন টিকতে পারছেন না, রিটেন টিকলে ভাইবা টিকতে পারছেন না, এরকম যাদের অবস্থা, তাদের জন্য আমি নিয়ে এসেছি এক বছরে সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার একটি মাস্টার প্ল্যান। এটা আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে। আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে আমি একটি সরকারি চাকরি করছি, ব্যাংকে চাকরি পেয়েছি, জয়েন করিনি। এছাড়া একাধিকবার বিসিএস প্রিলি টিকে রিটেন দেওয়ার মতো যোগ্যতা হয়েছিল, অন্যান্য অনেক চাকরির পরীক্ষায় প্রিলি রিটেন ভাইবা পর্যন্ত গিয়েছি। সেই আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে আপনাদেরকে এই মাস্টার প্ল্যানটা আমি দিচ্ছি। তিন থেকে চার বছর আর পড়া লাগবে না, আপনি এক বছর পড়বেন, এক বছর পরে আপনি মানে পরীক্ষার টিকা শুরু করবেন, ঠিক আছে? তো চলুন, এই ক্ষেত্রে যেটা করবেন, প্রথমেই চার থেকে পাঁচ মাস শুধু অঙ্ক পড়বেন, শুধু অঙ্ক, খেয়াল করেন, শুধু অঙ্ক। এই সময়টাতে অঙ্ক অঙ্ক ছাড়া আর কিছুই কিন্তু করা যাবে না, শুধু অঙ্ক, ঠিক আছে? অঙ্ক। এখানে একটা পয়েন্ট টু বি নোটেড, খেয়াল করেন যে সামনের পরীক্ষার লোভ সামলাতে হবে, এই কথাটা মাথায় রাখতে হবে। মনে করেন যে আপনি এই যে চার থেকে পাঁচ মাসের একটি অঙ্কের জার্নিতে আছেন, অঙ্ক শুধু পড়া উচিত এখন, হ্যাঁ, একটা রুটিন অনুযায়ী অঙ্ক পড়ছেন, এর মাঝখানে একটা পরীক্ষা চলে আসছে, আপনি কি করলেন, এই পরীক্ষার জন্য আরো পনেরো দিন পড়া শুরু করলেন, ওই পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান, রিসেন্ট, অন্যান্য বিষয় পড়া শুরু করলেন। এই যে আপনার অঙ্কের মাঝখানে কিন্তু এটা বাধা হয়ে গেল, হ্যাঁ, আপনি কিন্তু অঙ্কটাই শেষ করতে পারলেন না। তারপরে আপনি কি করবেন, পরের তিন মাস এই অঙ্কটা যখন শেষ হবে, চার থেকে পাঁচ মাস পরে আপনি তিন মাস শুধু ইংরেজি পড়বেন, শুধু ইংরেজি। ইংরেজি পড়ার ক্ষেত্রে অন্য কিছুই পড়া যাবে না, সামনের পরীক্ষার লোভ সামলাতে হবে সেম ওয়েতে। আপনি যদি বলেন যে এই পরীক্ষা আমার পাশ করতে হবে, তাহলে আপনি জাস্ট পরীক্ষাটা দিবেনই, কিন্তু পাশ করবেন না। একটা কথা মনে রাখবেন, প্রস্তুতিকালে, ঠিক আছে, আপনি ফেল করার মন মানসিকতা রাখতে হবে। প্রস্তুতিকালে আপনি ফেল করবেন, এটাই স্বাভাবিক, কিন্তু এক বছর পরে যখন আপনার প্রস্তুতি হয়ে যাবে তাহলে আপনি ফেল করবেন না। এখন যদি এই লোভ সামলাতে না পারেন, তাইলে টানা তিন চার পাঁচ বছর পড়বেন, পরীক্ষা দিবেন, ফেল করবেন, আপনি আর ভালো করতে পারবেন না। কিন্তু প্রথম একটা বছর যদি ফেল করার মন মানসিকতা রাখেন যে ফেল করি সমস্যা নাই, আমি সামনের পরীক্ষা টার্গেট নিব না, আমার টার্গেট থাকবে আমার রুটিন অনুযায়ী আমি এই একটা বছর পরে আমি প্রস্তুতি শেষ করব, তাইলে দেখবেন আপনার কনফিডেন্স কোন লেভেলে চলে যায়। তারপরে বাংলাদেশের কোনো চাকরির পরীক্ষা আপনার কাছে পরীক্ষায় মনে হবে না, আপনার কাছে মনে হবে দুষ্টামি করতেছেন। সিরিয়াসলি, আপনার যখন একেবারে বেসিক থেকে প্রিপারেশনটা হয়ে যাবে, পরে জাস্ট আপনি জাস্ট পনেরো দিনের রিভিশন দিয়ে সম্ভব। আমি সাত দিন পরেও প্রিলিটিক্সি বিসিএস এমনও আছে, কিন্তু এমনও আছে সাত বছর টিকেও পরেও টিকে না। কারণ একবার যখন আপনার প্রস্তুতি হয়ে যাবে সাত দিন, এমনও আমি দেখেছি যে ফেসবুকে মানে এরকম লেখা দেখেছি যে পরীক্ষার আগের দিনও পড়ে নাই, হ্যাঁ মানে পড়েই নাই, জাস্ট গিয়ে পরীক্ষা দিয়ে প্রিলিটিক্সে। কারণ কি, ওই ছেলে মেয়েগুলো একটা সময় পড়ে ফেলছে, ঠিক আছে, একটা সময় পড়ে ফেলছে, এমনভাবে বেসিক গড়ে তুলছে, বিসিএস এ দুইশোর মধ্যে ওই ছেলেমেয়েগুলো যে কোনো সময় পরীক্ষা দিলে একশো বিশ তিরিশ পাবে, দুইশোর মধ্যে যে কোনো সময় পরীক্ষা দিলে। আপনাকে ওইভাবে প্রস্তুতি নিতে হবে, বুঝতে পেরেছেন? তারপরে এই গেল মনে করেন যে আট মাস, ধরলাম অঙ্ক পাঁচ ইংরেজি তিন, এই মনে করেন যে আট মাস গেল। তারপরে দু মাস শুধু বাংলা পড়বেন, এই সময় আবার ইংরেজি অঙ্ক ধরা যাবে না, ঠিক আছে, শুধু বাংলা। প্রথম এক মাস মনে করেন যে ব্যাকরণ পড়লেন, দ্বিতীয় এক মাস সাহিত্য পড়লেন, আপনার যেই জায়গাটা যখন ভালো লাগে এভাবে রুটিন করে নিলেন আপনার মতো, ঠিক আছে। আপনার যদি ভালো লাগে প্রথম এক মাস আপনি সাহিত্য পড়েন, এটা ইন্টারচেঞ্জ করে নিন, কোনো সমস্যা নাই। কিন্তু এই টাইমে আবার অঙ্ক ইংরেজি ইংরেজি ধরা যাবে না, ওকে। তারপরের দুই মাস শুধু পড়বেন সাধারণ জ্ঞান, এক মাস বাংলাদেশ বিষয় বলি, এক মাস আন্তর্জাতিক বিষয় বলি। এই যে এক বছরের একটা পরিকল্পনা দিলাম, এই বারো মাস এই বারো মাস পরে আপনি দেখবেন যে আপনি অঙ্ক, ইংরেজি, বাংলা, সাধারণ জ্ঞান, আপনার ভিতরে একটা অসাধারণ কনফিডেন্স তৈরি হবে। কারণ কি জানেন, এই যে বাংলাদেশের চাকরির পরীক্ষায় এই চারটা বিষয় থেকে কিন্তু মেনলি প্রশ্ন আসে। হ্যাঁ, এই চারটা বিষয় মেনলি বিসিএস এর সাথে দুই একটা এক্সট্রা বিষয় রয়েছে, এগুলো দশ বারো দিনে শেষ করা যায়, এগুলো কোনো বিষয় না। নৈতিকতা, সুশাসন, কম্পিউটার, এগুলো মানে খুব বেশি না, ঠিক আছে, খুব বেশি না। কিন্তু এই চারটি বিষয় যদি অ্যাভারেজ আপনার একটা প্রিপারেশন হয়ে যায়, আপনি দেখবেন যে অটোমেটিক আপনার কনফিডেন্স অনেক বেড়ে গেছে। আর বিসিএস আর অন্যান্য চাকরির পরীক্ষায় তো এই চারটি বিষয় থেকে মেনলি প্রশ্ন হয়, ঠিক আছে। তো এমনভাবে পড়বেন, ইভেন প্রিলি রিটেন একসাথে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন, প্রিলি রিটেন একসাথে, ঠিক আছে। আপনি যখন গণিত পড়বেন প্রিলি এবং রিটেন একসাথে, যখন আপনি ইংরেজি পড়বেন, ইংরেজির এই যে তিন মাস পড়বেন, তিন মাসের ভিতরে আপনি প্রতিদিন এক দুই ঘন্টা করে এক দুই ঘন্টা করে ফোকাস রাইটিং ট্রাই করেন, ফোকাস রাইটিং ট্রাই করেন। তারপর আপনি যখন বাংলা পড়বেন, বাংলার দেখেন অনেক টপিক আছে, হ্যাঁ, যে প্রিলিতেও সেম রিটেনও সেম, এগুলো থেকে আসে, ঠিক আছে। সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান তো এটা এমনভাবে পড়তে হবে, হ্যাঁ, যেন প্রিলি রিটেন একসাথে। দেন আপনি যদি বিসিএস দেন, জাস্ট পরীক্ষার আগে রিসেন্ট কিছু মানে ফোকাস রাইটিং দেখে গেলেই হবে, এর বেশি কিছুই লাগবে না। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা এই পরিকল্পনা অনুযায়ী যদি পড়াশোনা করেন, ইনশাল্লাহ আপনাকে তিন চার বছর পড়তে হবে না, এক বছর পড়বেন, তারপর থেকে আপনি শুধু পরীক্ষায় টিকবেন, যদি আল্লাহ তাআলার রহমত থাকে, ঠিক আছে। তো সর্বোপরি আমরা ভরসা রাখবো আল্লাহর উপর, আর আমরা আমাদের পরিশ্রম চালিয়ে যাব, কারণ রিজিকের মালিক আল্লাহ, রিজিকের ফায়সালা হয় জমিনে নয় আসমানে, সেটাই বিশ্বাস করি আমরা। আমরা এতটুকু করতে পারি যে আমরা চেষ্টা করতে পারি, আর আল্লাহ রিজিক বা চাকরি দেওয়ার মালিক। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, অথবা আপনার পরিচিত প্রিয়জন চাকরি প্রার্থী ভাই বোনকে ইনবক্স বা হোয়াটসঅ্যাপে এটা শেয়ার করে দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।